কিসের আহলে কোরআন, কিসের ওয়াহাবি, দেওবন্দি, হানাফি? আমরা যারা আল্লাহর উপর ঈমান এনেছি, আমরা যারা আমাদের নবীকে অনুসরণ অনুকরণ করি, পরিচয় একটাই, আমরা মুসলমান। বড় দুঃখ লাগে, আফসোস লাগে, আমাদের মধ্যে অনেক মানুষ আছে নিজে যে মুসলমান এই পরিচয়টাও সাহস করে সুন্দরভাবে দিতে পারে না। কত দলাদলি, কেউ বলে আমি ওয়াহাবি, কেউ বলে আমি আহলে হাদিস, কেউ বলে আমি সুন্নি, কেউ কয় আমি শুধু সুন্নি না, আমি একদম টাটকা গরম সুন্নি, কেউ বলে আমি ঠান্ডা সুন্নি, কেউ বলে আমি এইটা, কেউ বলে সেইটা, কেউ বলে আমি দেওবন্দি, কেউ বলে হানাফি, কেউ বলে কৌমি, কেউ বলে আলিয়া। দুঃখ লাগে, দুঃখ লাগে, সে তার পরিচয় সাহস করে মুসলমান দিতে পারে না। কোরআনের কোন জায়গায় ওয়াহাবি হওয়ার কথা বলা হয় নাই, সুন্নি হওয়ার কথা বলা হয় নাই, কোরআনের কোথাও আহলে হাদিস হওয়ার কথা বলা হয় নাই, আহলে কোরআন হওয়ার কথা বলা হয় নাই। তাহলে কি হওয়ার কথা বলা হয়েছে শোনেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, আল্লাহকে যথাযথভাবে ভয় করো, আর ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ বললেন মুসলমান হ, তারপরে মর। আর আপনি হয়েছেন সুন্নি, আপনি হয়েছেন আহলে হাদিস, আপনি হয়েছেন আহলে কোরআন। কে বলেছে আপনাকে আলাদা আলাদা সাইনবোর্ড লাগিয়ে উম্মতের ঘরে আগুন লাগিয়ে দিতে? উম্মতের ঘরে আগুন লেগেছে, পারলে আপনি এই আগুন নেভানোর ব্যবস্থা করেন, যদি সেটাও না পারেন তো চুপচাপ থাকেন, উম্মতকে আর দলে দলে ভাগ করবেন না। কিসের আহলে হাদিস, কিসের আহলে কোরআন, কিসের ওয়াহাবি, দেওবন্দি, হানাফি? আমরা যারা আল্লাহর উপর ঈমান এনেছি, আমরা যারা আমাদের নবীকে অনুসরণ অনুকরণ করি, পরিচয় একটাই, আমরা মুসলমান। আমাদের পরিচয় কি? এটাও কইতে পারলেন না। আমাদের পরিচয় কি? আল্লাহ বলেছেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে আর কার কথা উত্তম? তার কথার চাইতে আর কার কথা উত্তম? যে তার কথা দিয়ে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, নেক আমল করে, আর যে ঘোষণা দেয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের একজন, এই কথা বলতে পারা হচ্ছে মুসলমানদের জন্য সবচাইতে বড় পরিচয়, ঠিক কি না? আমাদের জাতির পিতার নাম কি?
তিনি কি জোর করে জাতির পিতা হয়েছেন? আল্লাহ তাআলা বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের মিল্লাতের পিতা হলেন ইব্রাহিম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। এখানে হুয়া এর ফাইল হলো আল্লাহ, অথবা হুয়া এর ফাইল হলো আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের নাম রাখা হয়েছে মুসলমান। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে নিয়ে যখন কাবা ঘরের রিকনস্ট্রাকশনের কাজ শেষ করলেন, তখন তিনি আল্লাহর কাছে কি দোয়া করেছিলেন শোনেন। তিনি আমাদের জন্য, অর্থাৎ আমরা তার সন্তান, আমাদের জন্য তিনি কি দোয়া করে গিয়েছেন শোনেন। আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ছেলে বাপ বেটা দুইজন মিলে দোয়া করেছিলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাপ বেটা দুজনে মিলে দোয়া করেছিলেন, হে আমাদের রব, আপনি আমাদের দুজনকে মুসলমান বানান, আর আমাদের বংশধর, আমাদের সন্তানদেরকেও মুসলমান বানান। আমাদের পিতা আমাদের জন্য দোয়া করেছেন আমরা যেন মুসলমান হই, মুসলমান থাকি। আর পিতার ছেলেরা, এই পুত্ররা কি করেছে? কেউ সাইনবোর্ড লাগিয়েছে আমি গরম সুন্নি, কেউ লাগিয়েছে ঠান্ডা সুন্নি, কেউ বলে আমি আহলে কোরআন, কেউ বলে আমি আহলে হাদিস। এই রকম করে মুসলমানদের মধ্যে যারা মুসলমানদেরকে আলাদা আলাদা করে সাইনবোর্ড লাগিয়েছে, এরা হলো মতলববাজ। এই মতলববাজদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক, শুধুমাত্র কয়েকটা বিষয় নিয়ে মতভেদ থাকার কারণে মসজিদ ভাগ হয়ে গিয়েছে। এটা কি সুলক্ষণ না কুলক্ষণ? বলেন, এটা সুলক্ষণ না কুলক্ষণ? অনৈক্যের এক নম্বর কারণ কোরআন সুন্নাহর সৌন্দর্য অনুধাবন করতে না পারা। দুই নম্বর ইজমের উপরে প্রতিষ্ঠিত থাকা, আমি যেটা বুঝছি এইটাই ঠিক, বাদ বাকি সব বেঠিক, এই জন্য আমি ঠিক, বাকি সব ওয়াহাবি, বাকি সব কাফির, বাকি সব বাতিল। এইরকম আছে না নাই? আপনার সাথে আমার মতের মিল আছে পঁচানব্বইটা, বেমিল আছে অমিল পাঁচটা। তাহলে পাঁচটা মতের অমিল থাকায় আমি যদি আপনাকে পাঁচবার কাফির বলি, পঁচানব্বইটা মিল আছে, আমার উচিত আপনাকে পঁচানব্বই বার মুমিন বলা। কিন্তু দেখা যায় আমাদের নিরানব্বইটা মিল থাকলেও একটা অমিল থাকলে কয় সে কাফের, সে বাতিল, সে ওয়াহাবি, ঠিক কি না? আপনি আপনার চশমা দিয়ে তো কাফির দেখবেন কেন? মানুষকে মুসলমান বানানোর কাজ করেন।
যে ব্যক্তি বলে আমি ঠিক, বাদবাকি সব বেঠিক, তার মতো বেঠিক দুনিয়াতে আর কেউ। ইহতেরাম, পারস্পরিক সম্মান নাই। দেখবেন কিছু মানুষ আছে জ্ঞানের অহংকার, মনে করে সে যা জেনেছে সব জেনে ফেলেছে, অথচ জ্ঞানের তিনটা পর্যায় আছে। যে ব্যক্তি অল্প জানে সে খুব অহংকারী হয়, যে জ্ঞানের দ্বিতীয় পর্যায়ে চলে যায় কিছুটা নম্রভদ্র হয়, সর্বশেষ পর্যায়ে যারা ডুব দেয় নিজেকে সে এতটাই অজ্ঞভাবে মনে করে আমি তো এখনো কিছুই জানি না, জানার আরো বহু কিছু বাকি আছে। নবীজি বলেছেন আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো সে ব্যক্তি যার মুখ এবং হাতের অনিষ্ট থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। আমি যদি আমার মুখের অনিষ্ট থেকে অন্য কাউকে নিরাপত্তাই দিতে না পারি তো আমি কেমন মুসলমান হলাম? এজন্য অনৈক্য থেকে বাঁচতে হলে পারস্পরিক সম্মান বোধ আমাদেরকে বাড়াতে হবে। সকলের উদ্দেশ্য হলো দিন কায়েম, কোরআন সুন্নাহর আদর্শ প্রতিষ্ঠা হোক। সকলের উদ্দেশ্য যদি এক হয়, পথটা যদি আলাদাও হয়, এই পথটাকে এক করার জন্য মৌলিক বিষয়কে ঠিক রেখে চাইলে সবাই বসা কি যায় না? যায় কি যায় না? এই উদারতাটুকু যদি আলেমদের মধ্যে দেখা যায় তাহলে দেখা যাবে দিন কায়েমের পথ অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আসেন মুসলমানদের মধ্যে আজকে অনৈক্য কেন? এক নাম্বার অনৈক্যের এক নাম্বার কারণ হলো কোরআন সুন্নাহর সৌন্দর্য ভালোভাবে বুঝতে না পারা। কোরআন আর সুন্নাহ আপনি যদি স্টাডি করেন দেখবেন অসংখ্য আয়াত, অসংখ্য হাদিস। আল্লাহ বলেছেন এক থাকো, আলাদা হয়ে যেও না, নিজেদের ঘরে আগুন লাগিয়ে দিও না, ঐক্যবদ্ধ থাকো। এত হুকুম থাকার পরেও আমরা এখন এত বিভক্ত হয়েছি।